Assalamu alaikum. Welcome to our channel 1 Second School. This is Ismail hosen. I am very excited today to talk about chemistry suggestion SSC exam 2019. SSC ছোট্ট বন্ধুরা, তোমাদের সামনে আজকে কোনো টপিকস নিয়ে আলোচনা করব না। আজকে শুধু কেমিস্ট্রি সাবজেক্ট থেকে তোমাদের কি কি কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে এবং হচ্ছে যে কি করলে প্লাস পাওয়া যায় খুব কম চ্যাপ্টার পড়ে, কি করলে যারা খুব দুর্বল স্টুডেন্ট তাদের জন্য মাত্র কয়েকটা কিভাবে কয়েকটা চ্যাপ্টার পড়ে পাশ করা যায়, সেই টপিকস নিয়ে আসছি আজকে তোমাদের সামনে। অন্য কোনো আলোচনা করব না, আজকে শুধু সাজেশনটা নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। সুখবর হচ্ছে যে মাত্র তোমাদের সৃজনশীল তো 5টা দিতে হবে, 5টা চ্যাপ্টার পড়লেই তোমরা 5টা সৃজনশীল দিতে পারবা। যারা এ প্লাস পাওয়ার ইচ্ছা আছে, যাদের প্লাস পাওয়ার ইচ্ছা আছে, তারা মাত্র 5টা চ্যাপ্টার পড়লেই তোমরা এ প্লাস 5টা সৃজনশীল কমন পেয়ে যাবা, অর্থাৎ 5টা সৃজনশীল তোমরা লিখতে পারবা। আর যারা অনেকে কি করে, অনেকে দুর্বল স্টুডেন্ট, তারা অনেকে চিন্তা করে যে আমি কিভাবে পাশ করতে পারবো। ওয়েল, মাত্র 3টা চ্যাপ্টার পড়লেই তোমার জন্য সুখবর যে তুমি 3টা চ্যাপ্টার পড়লেই তুমি পাশ করতে পারবা। আজকে আমি এই সাজেশনটা নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়েছি, আমি ইসমাইল হোসেন। চলো আমরা দেখি যে কেমিস্ট্রি, প্রথমে আমি এখানে তোমাদের প্রতিটা সাবজেক্টের নাম লিখে রেখেছি। রসায়নের অর্থাৎ কেমিস্ট্রির প্রতিটা চ্যাপ্টারের নাম এখানে লিস্ট করা আছে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 12টা চ্যাপ্টারের নাম লিস্ট করা আছে। কোন কোন চ্যাপ্টার পড়লে তোমরা যারা যারা এ প্লাস, প্রথমে তোমাদের যারা যারা এ প্লাস পাওয়ার চিন্তা ভাবনা আছে তাদের বিষয় নিয়ে কথা বলি। এখানে দেওয়া আছে 12টা চ্যাপ্টার। অনেকে হতাশ হয়ে যায় যে 12টা চ্যাপ্টারই পড়বো কি না, বা কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন আসতে পারে, আবার কোন কোন চ্যাপ্টার থেকে সৃজনশীল হয় না, অনেকে কনফিউজ থাকে। তো আজকে তোমাদের সামনে শেয়ার করব এটা যে কোন কোন চ্যাপ্টার থেকে মাস্ট কোশ্চেন হয়েই থাকে, সেই রকম সাজেশন নিয়ে আসছি আমি। তো প্রথম হচ্ছে যারা এ প্লাস পাওয়ার জন্য চিন্তা ভাবনা করেছে, তোমাদের সাধুবাদ জানাই, কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে তোমাদেরকে। তো প্রথম হচ্ছে মাত্র 5টা চ্যাপ্টার পড়লেই, তার সাথে আমি আরেকটা যোগ করে দিলাম, মাত্র 6টা চ্যাপ্টার পড়লেই তাহলে তোমরা কি 5টা সৃজনশীল কমন পেয়ে যাবে, অর্থাৎ 5টা সৃজনশীল আনসার করতে পারবা। তো চলো সেই 5টা সৃজনশীলটা কি কি আমরা দেখে নিই। প্রথমটা হচ্ছে তোমরা এখানে অধ্যায় 1 নম্বর রসায়নের ধারণা, এটা তোমাদের পড়তে হবে না, এটা ক্রস একটা চলে গেল। পদার্থের অবস্থা, এটাও চলে গেল, এটাও লাগবে না। অধ্যায় 3 নম্বরটা হচ্ছে পদার্থের গঠন, এটাও লাগবে না। তো এবার চলো যে অধ্যায় 5 নম্বর তোমরা দেখতে পাচ্ছ যে রাসায়নিক বন্ধন, এখান থেকে একটা কোশ্চেন হয়ে থাকে, অর্থাৎ এইটা স্টার মার্ক।
যারা এ প্লাস পাওয়ার চিন্তা ভাবনা করেছো তাদের জন্য। তারপর অধ্যায় কত 6, মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এই চ্যাপ্টার থেকে কোশ্চেন মাস্ট বি হয়, তো এখানে একটা। দেন এবার চলে আসি যে 7 নম্বর অধ্যায় অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া, এই চ্যাপ্টার থেকে কোশ্চেন হয়ে থাকে, তাহলে এখানে একটা কমন। এবার চলে আসি অধ্যায় 8 নম্বর, 8 নম্বর রসায়ন ও শক্তি, এখান থেকে কোশ্চেন হয়ে থাকে, তাহলে এখানে আমরা ধরে নিলাম এখানে একটা। এবার আমরা অধ্যায় 9 নম্বর অ্যাসিড ক্ষার সমতা, এই চ্যাপ্টারটা তোমাদেরকে পড়তে হবে না, এটা আমরা বাদ দিয়ে দিলাম। অধ্যায় 10 খনিজ সম্পদ ধাতু অধাতু, এটাও আমি বাদ দিয়ে দিলাম, এটাও তোমাদের পড়তে হবে না। অধ্যায় 11 তোমরা দেখতে পাচ্ছ যে খনিজ সম্পদ অর্থাৎ জীবাশ্ম, এই চ্যাপ্টার থেকে তোমাদের কোশ্চেন হবে, তো এই জন্য এখানে একটা দিলাম। আর সর্বশেষ অধ্যায় সেটা হচ্ছে আমাদের অধ্যায় নাম্বার 12 আমাদের জীবনে রসায়ন, এইটাও আমি বাদ দিয়ে দিলাম। তো ছোট্ট বন্ধুরা তোমরা দেখো যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, পাঁচটা, এই পাঁচটা পড়লেই তোমরা পাঁচটা সৃজনশীল কমন পাবা। এর সাথে আমি তোমাদের পর্যায় সারণী সম্পর্কে পর্যায় সারণীটা অ্যাড দিয়ে দিই, ব্যাস এইটা, এই ছয়টা পড়লে তোমরা পাঁচটা মাস্ট বি কমন পাবা। আর যারা এ প্লাস পাওয়ার চিন্তা ভাবনা করেছো তারা প্লিজ এই ছয়টা চ্যাপ্টার তোমরা ভালোভাবে পড়ো, তাহলে তোমরা ইনশাআল্লাহ তোমরা এ প্লাস পাবা, পরিপূর্ণ আনসার করতে পারবা। এবার চলো যারা কি করে যে মানে যারা কি পাস নেওয়ার চিন্তা ভাবনা করে, অনেকে যে 2 বছরে পড়ি নাই কি করব এখন, পাস তো করতে হবে এক্স্যাক্টলি, তো তাদের জন্য মাত্র 3টা চ্যাপ্টার পড়লেই তোমরা পাস করতে পারবা। তো চলো সেই 3টা চ্যাপ্টার কি কি আমরা দেখে নেই। প্রথমটা হচ্ছে যে এই যে তোমরা 5 নম্বর চ্যাপ্টার অধ্যায়টা দেখতে পাচ্ছ রাসায়নিক বন্ধন, এটা যারা পাস করতে চাও তোমাদের জন্য এটা মাস্ট বি পড়তে হবে। এবার চলো অধ্যায় 6 নম্বর মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এটা থেকে কোশ্চেন আসবেই, এটা তোমাদের পড়তে হবে। এবার আসি অধ্যায় 7 নম্বর রাসায়নিক বিক্রিয়া, এইটা তোমাদের জন্য যারা পাস করতে চাও তাদের জন্য এইটা পড়তে হবে, অর্থাৎ এটা এই তিনটা চ্যাপ্টার পড়লেই তোমরা কেমিস্ট্রিতে পাস করতে পারবা। I hope তোমরা সবাই চায় যে ভালো রেজাল্ট করার জন্য, বাবা মার মুখ উজ্জ্বল করার জন্য, সেজন্য তোমাদেরকে রিকোয়েস্ট করব বেশি বেশি পড়ো। আর যেহেতু তোমাদের হাতে সময় নেই সেজন্য সময় থাকতে সময়ের মূল্য দাও, বেশি বেশি প্র্যাকটিস করো। এই মাত্র এই 6টা চ্যাপ্টার পড়লেই তোমরা আর কোনো চ্যাপ্টার পড়তে হবে না, এই 6টা চ্যাপ্টার পড়লেই তোমরা 5টা সৃজনশীল কমন দিয়ে পরিপূর্ণ আনসার করতে পারবা। তো আজকে তোমাদের এটাই ছিল রসায়নের সাজেশন, রসায়নে কোন কোন চ্যাপ্টার থেকে কীভাবে প্লাস পাওয়া যায়, মানে অধ্যায় কীভাবে স্কিপ করে মাত্র কয়েকটা চ্যাপ্টার পড়লেই কীভাবে প্লাস পাওয়া যায়, এবং যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য কীভাবে মাত্র কয়েকটা চ্যাপ্টার পড়লে কীভাবে পাশ করা যায়, সেইটা নিয়ে আজকে আলোচনা আসছিলাম। নেক্সটে আমি ফিজিক্সে এইরকম সাজেশন নিয়ে আসবো। তো আজকে তোমাদের সবারই সুস্থ কামনা আশা করে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।